গাইস, আজকে আপনাদেরকে দেখাবো বিদেশ যাওয়ার জন্য বিমান যাত্রীদের বিমানের জন্য কোথায় অপেক্ষা করতে হয় এবং জায়গাটি কোথায় সেটি সম্পর্কে আজকে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিব। সো বন্ধুরা, দেখতে আমার সঙ্গেই থাকুন।
গাইস, চলে আসলাম ওয়েটিং রুমের সামনে। দেখতে পাচ্ছেন যাত্রীরা বসে আছে এবং সামনে দেখতে পাচ্ছেন একজন ক্যাপ্টেন এবং দুজন ক্রু, তারা ভিতরে প্রবেশ করতেছে ওয়েটিং রুমের। এখান দিয়ে তারা তারা ইমিগ্রেশন চেক হবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ওয়েটিং রুমের ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছেন একজন হাজী সাহেব, তিনি হজের উদ্দেশ্যে সৌদিতে যাবেন। তাই আরও সামনে দেখতে পাচ্ছেন আরও হাজিরা আসতেছে, তো ওনারা ওনাদের বিমানের জন্য অপেক্ষা করবেন। সো বন্ধুরা, আমি ফাইনালি ওয়েটিং রুমের ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কি মনোরম পরিবেশ, অনেক সুন্দর করে সাজানো চেয়ারগুলো। এখানে যাত্রীরা মূলত এসে তারপরে তারা তাদের কাঙ্ক্ষিত বিমানের জন্য অপেক্ষা করেন। এবং গ্যাস, এখন আপনাদেরকে ওয়েটিং রুমের ভিতর থেকে এয়ারপোর্ট গ্রাউন্ডের ভিতরে চিত্র দেখাবো। একদম দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট গ্রাউন্ডের চিত্র, সামনে দেখতে পাচ্ছেন একটি বিমান। তো এটা হচ্ছে একটি বে, এই বের মাধ্যমেই কিন্তু যাত্রীরা যাওয়া আসা করে বিমানের ভেতরে। তো বাইরের দৃশ্যটা দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ডের চিত্র। তো এখান দিয়েই মূলত বিমান উড্ডয়ন অবতরণ হয়। সো বন্ধুরা, এই ওয়েটিং রুমটি হচ্ছে আপনি যখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে কাউন্টারে গিয়ে আপনি টিকিটটি ক্রয় করবেন, তারপর ব্যাগেজ ওজন দিয়ে প্রবাসী কল্যাণের সিগনেচার নিয়ে তারপরে আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন তার সামনেই এই ওয়েটিং রুমটি পেয়ে যাবেন। এই ওয়েটিং রুম হচ্ছে আপনারা একদম ওয়েটিং রুমে আসলে আপনি নিশ্চিত যে আপনি যে দেশের উদ্দেশ্যে ভ্রমণ করবেন ওই দেশে আপনি যেতে পারবেন। সো বন্ধুরা, আপনার এই ওয়েটিং রুম থেকে বেরিয়ে তারপরে কীভাবে বিমানের ভিতরে প্রবেশ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখন চলে আসলাম বের ভিতরে। এই যে বে দিয়ে আপনারা বিমানের ভিতরে প্রবেশ করতে পারবেন এবং অবশ্যই হাতে করে বোর্ডিং পাস সংগ্রহ করে নিয়ে আসবেন। সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট কর্মীরা, ওনারা দাঁড়িয়ে আছে। সো বন্ধুরা, আপনারা এয়ারপোর্ট সম্পর্কে কোন ধরনের ভিডিও দেখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাতে পারেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।